এ আল্লাহ তাআলার বান্দা, রাত ১২টার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটা নাম আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এমনকি এমন এমন জায়গা থেকে আমার আল্লাহ রিজিকের ফয়সালা করবেন, এমন এমন জায়গা থেকে আমার আল্লাহ আপনার জন্য রিজিকের দরওয়াজা প্রশস্ত করে দিবেন। বান্দারে, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, কখনোই ধারণা করতে পারবেন না। ও বন্ধু, যদি রাতের বেলা যদি আপনার ঘুম ভেঙে যায়, রাত ১২টার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটা নাম আপনি পড়বেন, তিন তিনবার পড়বেন, নয়বার পড়বেন। এই নামগুলা পড়ার সাথে সাথে আমার আল্লাহ আপনার জন্যে রিজিকের দরওয়াজা আমার আল্লাহ খুলে দিবেন। এক নাম্বার হলো ইয়া হাইয়ন, তিনবার পড়বেন ইয়া হাইয়ন ইয়া হাইয়ন। এ বন্ধু আমার, তারপর আবার তিনবার পড়বেন ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম। তারপর আপনি আবার তিনবার পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এই তিনটা নাম যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমার আল্লাহ আপনার জন্য অজস্র নিয়ামত দান করে দিবেন।